নমস্কার বন্ধুরা, আমি Azad Sheikh আর mobile master youtube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজকের এই video টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে আপনি আপনার youtube চ্যানেলে অন্যের video আপলোড দেবেন কোনো রকম কপিরাইট ছাড়া। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, তার আগে যারা এখনও আমার এই youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এই চ্যানেলে প্রতিনিয়ত কম্পিউটার, মোবাইল টেকনোলজি এবং অনলাইন ভিত্তিক video আপলোড দিতে থাকি। তার নোটিফিকেশন আপনি একদম বিনামূল্যে পেয়ে যাবেন যদি আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে। আর সাবস্ক্রাইব যদি করেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনি অন্যের video আপনার চ্যানেলে আপলোড দিতে গেলে হয়তো আপনাকে কপিরাইট দেখায় অথবা আপনার চ্যানেলটি ডিসেবল হয়ে যায়। তো আমি আজ আপনাকে যে প্রসেসটি দেখাবো একদম লিগ্যাল টাইপের একটি প্রসেস যা youtube এ বৈধতা। তো চলুন আমরা দেখে নিই এটি কিভাবে সম্ভব। এর জন্য আপনাকে যা করতে হবে, সর্বপ্রথম আপনার youtube চ্যানেলের মধ্যে ঢুকতে হবে। তো আমরা এখন আমাদের youtube চ্যানেলটি ওপেন করে নেব। আমরা যে কোনো ব্রাউজার ওপেন করব এবং ব্রাউজারের মধ্যে গিয়ে আমরা youtube চ্যানেল লিখে আমাদের নির্দিষ্ট youtube চ্যানেলের মধ্যে ঢুকে পড়ব। আমরা যখন আমাদের youtube চ্যানেলটি ওপেন করি তখন এইরকম একটি আমরা স্ক্রিন দেখতে পাই, যাতে দেখুন বাম দিকে লেখা আছে, এখানে একটি মেনু বার আছে এবং তার নিচে হোম, my channel, তারপরে আরও বেশ কিছু এখানে ফিউচার আছে। তো এইরকম আপনার সামনে একটি পেজ ওপেন হলে আপনাকে জাস্ট এখানে গিয়ে আপনার যে চ্যানেলের লোগোটির উপরে ক্লিক করুন। লোগোর উপরে ক্লিক করার পরে আপনি এখানে ক্রিয়েটার স্টুডিওর পরে দেখুন একটি গিয়ার আইকন আছে, গিয়ার আইকনে ক্লিক করুন। গিয়ার আইকনে ক্লিক করার পর এখানে ভিউ অ্যাডিশনাল ফিউচারে ক্লিক করুন। ভিউ অ্যাডিশনাল ফিউচারে ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেই পেজে বাম দিকে দেখুন আবার আমাদের একটি মেনু বার দিয়েছে। এইবারের নিচের দিকে চলে আসুন এবং নিচের দিকে স্ক্রল করলে দেখুন এখানে লেখা আছে ক্রিয়েট। এই ক্রিয়েটে আপনাকে ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করার পর দেখুন আপনার সামনে এইরকম আবার একটি ইন্টারফেস চলে আসবে, যে পেজে অডিও লাইব্রেরি, music এবং video এডিটর তিনটি অপশান আছে। আপনাকে video এডিটরে যেতে হবে। তো video এডিটরে ক্লিক করছি আমরা। video এডিটরে ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে এখানে বেশ কিছু অপশান আছে, দেখুন বেশ কিছু ট্যাব আছে। এই ট্যাবগুলি আপনাকে ফলো করতে হবে। এবার এখানে এসে আপনাকে জাস্ট প্রথমে এই সিসিতে ক্লিক করতে হবে।
সিসিতে ক্লিক করলে আপনি এখান থেকে দেখুন বেশ কিছু video পেয়ে যাবেন, যেসব ভিডিওগুলি আপনি আপনার চ্যানেলে আপলোড দিলে কোনো রকম কপিরাইট ধরা হবে না। তো এখানে আপনার পছন্দ মতো হয়তো video পাচ্ছেন না বা পাবেন না। তো আপনার পছন্দ মতো video আপনি যদি পেতে চান তার জন্য যা করতে হবে, এখানে দেখুন একটি সার্চ ক্রিয়েটিভ কমন video লেখা আছে, এখানে ক্লিক করুন এবং এখানে আপনি যে রকম কোয়ালিটির video চাইছেন সেই ভিডিওর এখানে নাম লিখুন। তো আমি মনে করুন একটি বাংলা song আপলোড দিতে চাইছি আমার চ্যানেলে, তার জন্য আমি এখানে একটি বাংলা song লিখব। এবার বাংলা song লেখার পরে আপনি যদি এন্টার দেন তো আপনার সামনে দেখুন আপনার পছন্দ মতো অনেকগুলি বাংলা song video চলে আসবে। তো দেখুন এই দেখুন, তো দেখতে পাচ্ছেন আপনার সামনে অনেকগুলি বাংলা song আস্তে আস্তে চলে আসতে লেগেছে। এখন আপনি এখান থেকে আপনার বাংলা song পছন্দ মতো আপনি এখান থেকে আপলোড দিতে পারেন। এখানে অনেক বাংলা song আছে যেগুলি আপনি একটু করে স্ক্রল করে আপনার পছন্দ অনুযায়ী এখানে আপনার ভিডিওতে আপলোড দিতে পারেন বিনা কপিরাইটে। তো চলুন আমরা এবার শিখে নিই কিভাবে এই ভিডিওটি আপনি চাইলে আপনার চ্যানেলে সরাসরি আপলোড দিতে পারেন কোনো রকম কপিরাইট ছাড়া। তো আমরা এখান থেকে একটি video প্রথমে বেছে নেব। তো এখান থেকে মনে করুন আমরা এখান থেকে তোমার জয়ের বাংলা নামে একটি video এখান থেকে নিতে চাইছি। তার জন্য এই ভিডিওটি নিতে হলে আপনাকে যা করতে হবে, ভিডিওর ওপরে দেখুন একটি টাইটেল থাকে, সেই টাইটেলের পাশে একটি প্লাস চিহ্ন আছে, জাস্ট প্লাস চিহ্নে ক্লিক করতে হবে। প্লাস চিহ্নে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন অপোজিট সাইডে অর্থাৎ বাম দিকে এখানে একটি video চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটি চলে এসেছে। এবার আপনাকে যা করতে হবে, এই ভিডিওটি হালকা একটু এডিট করতে হবে। এডিটটি খুব সহজ, এডিট করবেন জাস্ট এখানে ওপরে চলে যান, ওপরে গিয়ে এখানে music এ ক্লিক করুন। এখানে চাইলে আপনি music আপনার পছন্দসই এখানে অ্যাড করতে পারেন, না করলেও সমস্যা হবে না। এখানকার music অ্যাড করতে হলে জাস্ট এই music এর দেখুন ডান দিকে এই যে এখানে একটি প্লাস চিহ্ন থাকে, এই প্লাস চিহ্নে আপনাকে ক্লিক করতে হবে। এরপর ইন্ট্রো, এই ইন্ট্রোতে ক্লিক করুন। ইন্ট্রোতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি ইন্ট্রো আছে, যেসব ইন্ট্রোগুলি যে কোনো একটি আপনাকে দিতে হবে, না হলে আপনার এটি কপিরাইট ধরতে পারে। তো আমরা এখান থেকে একটি ইন্ট্রো দিয়ে দেবো। মনে করুন আমরা এখান থেকে এই ইন্ট্রোটি দিতে চাইছি, সেম একই প্রসেসে আমরা আবার প্লাস চিহ্নে ক্লিক করব। দেখুন এখানে ফার্স্টে ইন্ট্রোটি অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। ইন্ট্রোটির সাইজ দেখুন মাত্র 2 সেকেন্ড ইন্ট্রোটি আসবে। এই ইন্ট্রোটির সাইজ যদি আপনি বাড়াতে চান ইন্ট্রোর ওপরে ক্লিক করুন এবং এখান থেকে ট্র্যাক করে আপনি ছোট বড় করতে পারেন। তো আমরা এটি মোটামুটিভাবে 3 সেকেন্ড 4 সেকেন্ডের কাছাকাছি রেখে দেবো। এরপর দেখুন এখানে ইন্ট্রো দেওয়া কমপ্লিট হলে আপনি চাইলে লাস্টেও যে কোনো একটি ইন্ট্রো দিতে পারেন। তো লাস্টে ইন্ট্রো দেওয়ার জন্য এখান থেকে যে ইন্ট্রোটি লাস্টে দিতে চাইছেন সেই ইন্ট্রোটি ক্লিক করুন এবং ক্লিক করে নিয়ে এসে এই video শেষে আপনি এসে আবার ক্লিক করুন।
দেখুন এই video টির পাশে আবার ইন্ট্রোটি নিয়ে নিয়েছে এবং একই প্রসেস এখান থেকে ছোট বড় করতে পারেন এই ইন্ট্রোটি। তো আমরা আবার এখানে ক্লিক করে দেব। এরপর যা আছে, এরপর আছে আপনার এখানে টেক্সট। টেক্সটে আমরা ক্লিক করলে ভিডিওর আগে ইন্ট্রোর সাথে যে কোনো টেক্সট আমরা লাগাতে পারি অথবা video শেষে যে কোনো টেক্সট আমরা লাগাতে পারি। তো আপনার এখানে দেখুন সেন্টার টাইটেল, ব্যানার, এরকম বেশ কিছু আরো টাইটেল আছে। যে টাইটেল আপনি নিতে চাইছেন সেই টাইটেলের উপরে ক্লিক করুন। তো আমরা এখন এখানে নেব জুম, এই জুম টাইটেলটি নেব। জাস্ট জুমে ক্লিক করব। তো দেখুন এখানে টাইটেলটি চলে এসেছে। টাইটেলটি আপনি চাইলে নিচে ওপরে রাখতে পারেন। আমরা জাস্ট এখানে টাইটেলটি ছেড়ে দেবো এবং এই টাইটেলের ওপরে অন্য কিছু লেখা আছে, সেই লেখাটি বদল করার জন্য টাইটেলে ক্লিক করুন। টাইটেলে ক্লিক করলে দেখুন আবার এই ডান সাইডে একটি ফন্ট চলে এসেছে। এই ফন্টের মধ্যে আপনি আপনার লেখার প্রথমে স্টাইল ফন্টে গিয়ে চেঞ্জ করতে পারেন। দেখুন এখানে অনেকগুলি ফন্টের লেখা আছে, যেরকম আপনি চাইছেন ফন্টের লেখাগুলি সেই রকম আপনি রাখতে পারেন। তো মনে করুন আমি এই লেখাটি রাখতে চাইছি। এরপর লেখাটি বোল্ড করে দিতে পারেন, অর্থাৎ মোটা করতে পারেন, ইতালিক করতে পারেন, অর্থাৎ হালকা বেঁকানো করতে পারেন। এবং এরপর মিডিয়াম সাইজটি আপনার লেখার মিডিয়াম, লং, স্মল আপনি যেরকম দিতে চাইছেন সেই রকম এখান থেকে সিলেক্ট করে দিন। তো আমরা মিডিয়াম রেখে দেবো বাই ডিফল্ট হিসেবে। এবং লেখার কালারটি আপনি কি রাখতে চান, তো লেখার কালার আমি রেড দিতে চাই, রেডে ক্লিক করলাম। এরপর এখানে দেখুন এন্টার টেক্সট here, তো এন্টার টেক্সট হেয়ারে আমরা দেব সাবস্ক্রাইব নাও, আপনি আপনার ইচ্ছে মতো দিয়ে দেবেন। সাবস্ক্রাইব নাও দেওয়ার পরে দেখুন পাশে এইখানে লেখার লাল লেখাটির পাশে কিন্তু কালো, অর্থাৎ এই যে ব্যাকগ্রাউন্ডটি কালো এখানে করা আছে বাই ডিফল্ট হিসেবে। ব্যাকগ্রাউন্ডটি আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। তো আমরা এখানে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবো। তো আমরা হোয়াইট ব্যাকগ্রাউন্ড ছেড়ে দেবো। আপনার কাজ শেষ। এখন আপনাকে যা করতে হবে, এখানে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করতে হবে। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করার পরেই আপনি দেখতে পাবেন আপনার ভিডিওটি আপনার চ্যানেলে আপলোড হতে শুরু করেছে। এখন আপনাকে যা করতে হবে, এখন এখান থেকে video ম্যানেজারে ক্লিক করতে হবে। video ম্যানেজারে ক্লিক করলে এই ভিডিওটি আপনার চ্যানেলে গিয়ে দেখতে পাবেন আপলোড শুরু হয়ে গেছে। এরপর দেখতে পাবেন এখানে এই ভিডিওটি আপলোড কমপ্লিট হবে। আপলোড কমপ্লিট হওয়ার পর দেখুন এখানে ডলার যে চিহ্নগুলি আছে সবগুলি কিন্তু নীল রঙের আছে, কিন্তু এটি স্পেসিফিকভাবে সাদা হয়ে আছে। তো আমরা এটিকে যদি ডলার আইকনটি নীল করতে চাই তার জন্য এখানে এডিটে ক্লিক করতে হবে। এডিটে ক্লিক করার পর এখানে দেখুন আপনার এই video সম্পর্কিত বেশ কিছু এডিট অপশান চলে এসেছে। এগুলি হয়তো আপনারা ভালোভাবেই জানেন, যারা youtube এ এই কাজ করবেন তারা হয়তো খুব সুন্দরভাবেই জানেন। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে এডিট করার সঙ্গে সঙ্গে এখানে বাংলা song, অর্থাৎ আপনি এই যে গান, অর্থাৎ যে সংটি আপলোড দিয়েছিলেন তার নাম যা দিয়েছিলেন বাংলা song, এখানে শেষ সংটির নাম চলে এসেছে। তো এখন আপনাকে যা করতে হবে, এই song এর যে অরিজিনাল নামটি এখান থেকে আপনি প্লে করে শুনে এখানে অরিজিনাল নামটি বসাতে পারেন।
এরপর আপনাকে যা করতে হবে, এখানে আছে ডিসক্রিপশন। এই ডিসক্রিপশনে আপনাকে এটা বাই ডিফল্ট চলে আসবে, এটি রেখে দিতে হবে। এরপর এখানে বেশ কিছু ট্র্যাক আপনাকে যোগ করতে হবে youtube এডিটর সমেত। তো এখান থেকে আপনি বেশ কিছু ট্র্যাক এবং টাইটেলটি খুব সুন্দরভাবে আপনি এখানে দেবেন। এরপর এখানে ডিসক্রিপশনে এসে এই ডিসক্রিপশনে যেটা লেখা আছে বাই ডিফল্ট তার সঙ্গে বেশ কিছু ডিসক্রিপশন আপনি জুড়তে পারেন। এরপর আপনাকে এখানে পাবলিশড অটোমেটিক হয়ে আছে, পাবলিশ থেকে যাবে। এবং এখানে দেখুন বেশ কিছু থাম্বনেল আছে, সব থেকে ভালো যে থাম্বনেলটি হবে সেই থাম্বনেলটি রাখবেন এবং এখানে এসে নিচে সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন অল চেঞ্জ সেভড এখানে হয়ে যাবে। এবং এরপর আসতে হবে মনিটাইজেশন। মনিটাইজেশনে আসার পর এখানে মনিটাইজেশন উইথ অ্যাডস এখানে ওকে করে মনিটাইজেশন ওকে করে দিতে হবে আপনাকে। এরপর আপনাকে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। সেভ চেঞ্জে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আবার দেখবেন এখানে অল সেভ চেঞ্জ এখানে হয়ে যাবে। এরপর আপনাকে ওপরে গিয়ে এই বাটনে ক্লিক করতে হবে। এই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এটি কিন্তু অ্যানালেবল হয়ে গেছে আমাদের চ্যানেলে, অর্থাৎ এটি কোনো রকম কপিরাইট ধরা হয়নি, দেখতে পাচ্ছেন অ্যানালেবল। সো ফ্রেন্ড, আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তবে একটি লাইক দিন এবং এমন ধরনের নিত্য নতুন অ্যান্ড্রয়েড কম্পিউটার টেকনোলজির সম্বন্ধে video পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত জানার থাকলে অথবা দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।